একদম নতুন হয়ে গেছে এই আমার পুরান কালো কুসকুসা। একটু ফিল্টারটা দেখেন তাহলে মনে হইব কেমন কালো আছে আর এখন কেমন সাদা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। তোরে আমি কতদিন কইতাছি, কতদিন কোন লাগে তোরে ভিআইপি হয়ে গেছিস, হ্যাঁ বাইরের আর ফিটটা তো খাইছস না, মেলা ধরে কাঁচা তো হয়ে গেছিস বুঝলি। আম্মু আমার এটা কইয়ে বাইরে নিজে শুরু করছে, কতদিন ধরে আমার কইতাছে তুই এই বাসার ট্যাঙ্কিটা কবে পরিষ্কার করবে? আমি কইছি মারে কইরা তো দেম খাম হাসছে। আসলে বাবারে বাবা যে পরিমাণের ময়লা। তবে গাইজ এই প্রোডাক্টটা দিয়া আমার এই আয়রন যুক্ত লাল টকটকে পুরান ট্যাঙ্কিটারে কইরালাম নতুন, মাশাআল্লাহ। এই পরিষ্কারের সবটা গুণই কিন্তু এই পার্সেলটার। এই পার্সেলটা গাইজ আমি অর্ডার করছিলাম aqua purify এই পেজটার থেকে, এটা কিন্তু আমি ডিসক্রিপশনে মেনশন করে দিছি, হোয়াটসঅ্যাপ নম্বরে দিয়ে দিছি, কেউ লাগলে লই নিন। তবে তাদের প্যাকেজিং কোয়ালিটি এত ভালো, এত সেফটি ভাবে দিছে, মানে ভাঙ্গার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আচ্ছা যাই আছে, সবার প্রথমের কাজ হচ্ছে আমি আমার এই ট্যাঙ্কিটার সমস্ত প্রকার পানি সরাই দিতে হইব। তো পানি সরাইতে গিয়ে আমারে তো ভাই হেল্প করতেছি না, আমি সমস্ত প্রকার পানিটা সরাই দিলাম। হাতে তোলার পরে আমি ফুম, এই যে ফুমটা কিন্তু আমারে তারা এই aqua purify পেজ থেকে দিছে, এই ফুমটাতে আমি একদম নিষ্ঠে সুন্দর করে শুকাই লইলাম, কারণ এনে যে অ্যাসিডটা আছে বা লিকুইডটা আছে, এই লিকুইডটা শুকনো আয়রনের উপরে সবচেয়ে বেশি কাজ করে, আর পানি ঢেলে দিলে এই অ্যাসিডটা মানে কার্যকারিতা নষ্ট হয়ে যায়, যেই কারণে এই ট্যাঙ্কির পানি আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন, আপনার কোনো ক্ষতি হইতো না। তবে ট্যাঙ্কির মধ্যে এই অ্যাসিডটা দেওয়ার আগে আপনি একটা গামছা বা মাস্ক ইউজ করবেন, মাস্ক পাতলা হয়ে যায়, এই কারণে আমি গামছা ইউজ করতে যাতে আমার কোনো ক্ষতি না হয়, সেফটি পারপাস। ও আমার দুইটা গ্লাভসও দিছে এই প্রোডাক্টের সাথে। গাইজ আমি যখন অ্যাসিডটা দিয়েছি দেখেন সাথে সাথে অ্যাসিড একদিকে দিয়েছি আর একদিকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর অ্যাসিডটা এমন ভাবে দিবেন যাতে ট্যাঙ্কির সব জায়গায় এই অ্যাসিডটা লাগে। আর অ্যাসিড দিয়ে আপনারা 5-10 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে সুন্দর করে ব্রাশটা দিয়ে একদম চি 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 করে ডলিয়া নিবেন, ডলিয়া পরিষ্কার টরিষ্কার করিয়া আপনি কিন্তু একটা কাজ করবেন, এই ট্যাঙ্কিটা আবার আপনি পরিষ্কার পানিতে ধুইবেন। ধুইবেন বলতে কি একটা বুদ্ধি শিখিয়ে দিয়ে আপনার 4-5টা বাথরুমের কল সারে রাখবেন আর মোটর সারে রাখবেন 15-20 মিনিট, তাহলে কি নতুন পানি ট্যাঙ্কিতে ঢুকবো আর ট্যাঙ্কির পানিটা অ্যাসিডটা ধুইয়া একদম আপনার ইয়া দিয়ে বাইরে হয়ে যাবে, যে বাথরুমের কল দিয়া। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো বুদ্ধি। তো গাইজ দেখছেনই তো এই প্রোডাক্টটা কতটুকু উপকারী, যাক মাশাআল্লাহ কোনো কষ্টই নাই। আমি কিন্তু আসলে সত্যি কথা কোনো কষ্টই করছি না, একদম নতুন হয়ে গেছে এই আমার পুরান কালো কুসকুসা। একটু ফিল্টারটা দেখেন তাহলে মনে হইব কেমন কালো আছে আর এখন কেমন সাদা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। তো এই প্রোডাক্টটা কেউ লাগলে আমি ডিসক্রিপশনে তো মেনশন করিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিছি, লাগলে নিয়ে নিয়েন, সবচেয়ে উপকারী প্রোডাক্ট। তো ভিডিওটা ভালো লাগলে কষ্ট করে একটা লাইক করে দিন, আমার পেজটা ফলো করে দিন। আসসালামু আলাইকুম।